নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden। আজকের আমার ভিডিও অপরাজিতা গাছ নিয়ে। অপরাজিতা গাছ কাটাই ছাঁটাই করার পর মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে আপনারা কিভাবে ঝোপালো করতে পারবেন এবং কিভাবে কম সময়ের মধ্যে গাছে ফুল আনতে পারবেন সেই নিয়েই আজকের আমার এই ভিডিও। আজকের ভিডিওটিতে আমি এমন কিছু খাবারের কথা বলবো এবং এমন কিছু পরিচর্যার কথা বলবো যে খাবার এবং পরিচর্যা করে আপনারা আপনাদের অপরাজিতা গাছগুলোকে খুব কম সময়ের মধ্যে ঝোপালো করতে পারবেন। বন্ধুরা, মাত্র 10 থেকে 12 দিন আগে এই অপরাজিতা গাছটি আমি হার্ড পুনিং করেছিলাম এবং সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মাত্র 10 থেকে 12 দিনের মধ্যে গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের অপরাজিতা গাছে এখনও যদি প্রুনিং না করেছেন, রিপোর্টিং না করেছেন, টব পুরো শিকড়ে ভরে গেছে এবং টবের ড্রেনেজ হোল দিয়ে শিকড় বেরিয়ে গেছে, তাহলে এই সময় আপনারা গাছের রিপোর্টিং এবং প্রুনিং করে ফেলুন। গাছকে ভালো রাখতে গেলে এবং গাছের গ্রোথ সুন্দর করতে গেলে আমাদের রিপোর্টিং এবং প্রুনিং করতে হবে। রিপোর্টিং করার জন্য আপনারা এক ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ পুরনো গোবর সার, তার সাথে 2 চামচ সর্ষের গুঁড়ো খোল এবং 2 চামচ নিম খোল দিয়ে রিপোর্টিং করতে পারেন। আমি সেইভাবেই এই গাছটির রিপোর্টিং এবং হার্ড পুনিং করে দিয়েছিলাম। যে ডালে আমি হার্ড পুনিং করেছিলাম সেই ডালের সাইড দিয়ে দেখুন কতগুলো করে নতুন নতুন ডাল বেরিয়েছে। প্রত্যেকটা কাটা ডালের সাইড দিয়ে দেখুন মোটামুটি 4টি 5টি করে নতুন নতুন ডাল গজিয়েছে, যার ফলে গাছ অনেক বেশি ঝোপালো হয়েছে। 10-12 দিনের মাঝখানে আমি কিন্তু আর কোনো রকম গাছের মাটিতে খাবার দিইনি। সেই খাবার দিয়ে গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর হয়েছে এবং বেশ কিছু ডালে কুড়িও চলে এসেছে। এরপরেই আপনাদের যে কাজটি করতে হবে তা হলো পিঞ্চিং। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু ডাল লম্বা লম্বা হয়ে গেছে। তো এই ডালগুলো যদি আমরা একটু পিঞ্চিং করে দিই তাহলে সেই ডালের সাইড দিয়ে আরও নতুন নতুন ডাল গজাবে এবং গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং গাছ যত বেশি ঝোপালো হবে দেখতেও সুন্দর লাগবে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যাবে। এই কাজটি আপনারা কাটার বা কাঁচি দিয়েও করতে পারেন কিংবা নখ দিয়েও করতে পারেন। প্রত্যেকটা ডালে আপনারা কিন্তু এইভাবে পিঞ্চিং করে দিন। অপরাজিতা গাছকে আরও অনেক বেশি ঝোপালো করার জন্য এবং গাছ ভর্তি ফুল পাওয়ার জন্য আমাদের এখন খাবার প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগ তো করবই, তার আগে জেনে নিন আপনারা এই অপরাজিতা গাছকে কেমন জায়গায় রাখবেন। অপরাজিতা গাছগুলোকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে 4 থেকে 5 ঘন্টা রোদ আসে, সেই রকম জায়গায় রাখলেই যথেষ্ট। তবে দুপুরের কড়া রোদ থেকে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, তা না হলে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাবে।
মাঝে মধ্যে গাছের মাটি খুশে দিতে হবে। গাছের মাটি খুশে দিলে শিকড়ের মধ্যে খুব ভালোভাবে হাওয়া বাতাস চলাচল করতে পারবে। এখন জেনে নিন অপরাজিতা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করব। এই সেই খাবার, যে খাবার প্রয়োগ করে আমরা আমাদের অপরাজিতা গাছগুলোকে আরও অনেক বেশি এবং খুব তাড়াতাড়ি ঝোপালো করতে পারবো। এটি সম্পূর্ণ জৈব খাবার এবং বিনামূল্যে আপনারা বাড়িতেই তৈরি করে দিতে পারবেন। এই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন, কতটা পরিমাণ দেবেন, কতদিন অন্তর দিতে পারবেন, সবই জানতে পারবেন। এছাড়াও এই খাবারটি আপনারা স্টোর করে রাখতেও পারবেন। এই খাবারটি এমন কিছুই না, রান্নাঘরের ফেলে দেওয়া সবজির খোসা, ফলের খোসা, চায়ের পাতা, ডিমের খোসা, এগুলো দিয়ে তৈরি জৈব তরল সার। এই খাবার আপনারা কতটা পরিমাণ নেবেন, তো যে পরিমাণ আপনারা এই খাবার নেবেন তার থেকে মোটামুটি 3 থেকে 4 গুণ প্লেন জল মিশিয়ে নেবেন। এই খাবার কিন্তু আপনারা ডাইরেক্ট গাছের মাটিতে দেবেন না। এই খাবার আপনারা 10 ইঞ্চি টবের জন্য মোটামুটি 100 থেকে 150 ml পর্যন্ত দিতে পারবেন। যখনই আপনারা এই লিকুইড খাবার দেবেন, গাছের মাটি যেন একটু হালকা শুকনো থাকে, প্যাচ প্যাচে মাটিতে এই খাবার দেবেন না। শুধু যে অপরাজিতা গাছের মাটিতেই আপনারা এই খাবার দিতে পারবেন তা কিন্তু নয়, সমস্ত রকম ফুল গাছ, সবজি গাছেও দিতে পারবেন, তবে 10 দিন অন্তর। এখন জেনে নিন এই কিচেন ওয়েস্ট লিকুইড খাবার আপনারা কিভাবে তৈরি করবেন। এই খাবার আপনারা ছোট কোনো বালতির মধ্যেও তৈরি করতে পারেন, আবার এই রকম বড় ড্রামের মধ্যেও তৈরি করতে পারেন। এখানে দেখুন আমার একটা প্লাস্টিকের বেশ বড় সাইজের ড্রাম আছে এবং এই ড্রামের মধ্যেই আমি এই তরল সার তৈরি করি। প্রত্যেক দিনে সবজির খোসা, ফলের খোসা, চায়ের পাতা, অবশ্যই ব্যবহার করা চায়ের পাতা আপনারা বারবার ধুয়ে তারপর ব্যবহার করবেন। এই প্লাস্টিকের ড্রামের মধ্যেই রেখে দিই এবং পচতে পচতে একটা লিকুইড বের হয়। ড্রামের নিচে কয়েকটা হোল করা আছে এবং একটা প্লাস্টিকের গামলা পাতা আছে এবং সেই গামলার মধ্যেই ফোঁটা ফোঁটা তরল সার জমতে থাকে এবং যখন অনেকটা হয়ে যায় তখন বোতলে ভরে আপনারা বেশ কয়েক মাসের জন্য রেখে দিতে পারবেন এবং মাঝে মধ্যে মোটামুটি 3-4 দিন অন্তর সেই বোতলের ঢাকা আস্তে আস্তে খুলে গ্যাসটা বের করে নেবেন, কারণ বোতলের মধ্যে একটা গ্যাস তৈরি হয়। সেই বোতল যদি মাঝে মধ্যে ঢাকাটা না খোলা হয় তাহলে বোতল কিন্তু ফেটে যেতে পারে, তাই আপনাদের মাঝে মাঝে সেই বোতল খুলে গ্যাস বের করে নিতে হবে। এই তরল সার যেহেতু বিভিন্ন ধরনের শাকসবজির খোসা, ফলের খোসা, বাগানের পাতা, ঘাস, এই বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরি, সেহেতু এই খাবারের মধ্যে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, iron, boron বিভিন্ন ধরনের পুষ্টিমৌল থাকে, যা একটা গাছকে বাড়তে দেওয়ার জন্য, গাছকে ঝোপালো করার জন্য, গাছে ফুল ফল আনার জন্য বিশেষ ভূমিকা পালন করে। তো অবশ্যই আপনারা এই তরল সার তৈরি করে প্রত্যেকটা গাছে দিতে পারবেন।
কিছুদিনের মধ্যেই 100% রেজাল্ট পাবেন। অপরাজিতা গাছগুলোকে আপনারা প্রত্যেক দিন প্লেন জল দিয়ে স্প্রে করবেন, এতে গাছের গ্রোথ কিন্তু সুন্দর হবে। তার সাথে সাথে গাছে পোকামাকড়ের আক্রমণ কম হবে। যদিও অপরাজিতা গাছে সেই রকম পোকামাকড়ের আক্রমণ হয় না। মাঝে মধ্যে অপরাজিতা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। মোটামুটি 15 দিন অন্তর যে কোনো ফাঙ্গিসাইড আপনারা গাছে স্প্রে করতে পারেন, এতে গাছে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি কম থাকবে। তো এই সময় আপনারা এইভাবে অপরাজিতা গাছের একটু পরিচর্যা করুন, দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।